আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। 4 দশক পর জাতিসংঘের সাধারণ পরিষদের প্রেসিডেন্ট পদে লড়বে বাংলাদেশ। মাইক্রো ক্রেডিট ব্যাংকের জন্য আলাদা আইন করতে হবে: প্রধান উপদেষ্টা। দেশে গণতন্ত্র ফেরাতে নির্বাচনই একমাত্র পদ্ধতি: মঈন খান। শিশু আছিয়া ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখের মৃত্যুদণ্ড। টঙ্গীতে বকেয়া বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ। পদ ছাড়ার পর একা হয়ে যাব: প্রেস সচিব। টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের সভাপতি গ্রেফতার। পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে গুজব, দেশকে অস্থির করার চেষ্টা। বাড্ডায় গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণ, এক পরিবারের দগ্ধ ৫। চট্টগ্রামে মধ্যরাতে নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল, আটক ৩। সিলেট ও ময়মনসিংহে আকস্মিক বন্যার পূর্বাভাস। তিস্তার পর এবার ফারাক্কা বাঁধ প্রকল্পের উপর সামরিক মহড়া দিল ভারত। ১০ লাখ ফিলিস্তিনিকে লিবিয়ায় পাঠানোর পরিকল্পনা ট্রাম্পের। এবং ভারত চীন সংঘর্ষ বাঁধিয়ে ফায়দা লুটের চেষ্টা করছে পশ্চিমা বিশ্ব, রাশিয়া। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রায় ৪০ বছর পর জাতিসংঘের সাধারণ পরিষদের প্রেসিডেন্ট পদে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছে বাংলাদেশ। এই মর্যাদাপূর্ণ ও গুরুত্বপূর্ণ পদে প্রতিদ্বন্দ্বিতা করবে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তাকে অন্তর্বর্তীকালীন সরকার এই পদে প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছেন। ২০২৬ সালের জুনে অনুষ্ঠেয় এই নির্বাচনের জন্য কূটনৈতিক কৌশল ও প্রচারণার প্রস্তুতি সম্পন্ন করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। নির্বাচিত হলে তৌহিদ হোসেন ২০২৬ সালের সেপ্টেম্বর থেকে ২০২৭ সালের সেপ্টেম্বর পর্যন্ত জাতিসংঘ সাধারণ পরিষদের ৮১তম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন। এই পদে নির্বাচিত হলে তিনি দ্বিতীয় বাংলাদেশি হবেন যিনি সাধারণ পরিষদের সভাপতির দায়িত্ব পালন করবেন। এর আগে ১৯৮০ এর দশকে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও জাতীয় সংসদের স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী এই পদে নির্বাচিত হয়েছিলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus বলেছেন, মাইক্রো ক্রেডিট ব্যাংকের জন্য আলাদা আইন করতে হবে, একটা নতুন ব্যাংক হতে হবে, এটা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি করতে পারে। শনিবার সকালে রাজধানীর আগারগাঁও এলাকায় micro credit regulatory authority MRA ভবন উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, মাইক্রো ক্রেডিট নিয়ে আমরা এমন পর্যায়ে এসেছি, এটা নিয়ে নতুন চিন্তা করতে হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp দেশে যত দ্রুত সম্ভব গণতন্ত্র ফেরাতে চায় বলে মন্তব্য করেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বললেন, সেটি ফেরাতে একমাত্র পদ্ধতি রয়েছে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। শনিবার বাউল দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মঈন খান বলেন, গণতন্ত্র ব্যতিরেকে পৃথিবীর কোনো জাতি মাথা তুলে দাঁড়াতে পারেনি। একদলীয় শাসনে ক্ষমতা দেখানো যায়, কিন্তু মানুষের ভালোবাসা পাওয়া যায় না। সে কারণে bnp কখনো প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না। মাগুরার আলোচিত শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। এছাড়া বাকি ৩ আসামিকে খালাস দেওয়া হয়েছে। শনিবার সকাল 9:30টায় জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান এই রায় ঘোষণা করেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত হিটু শেখ শিশু আসিয়ার বোনের শ্বশুর, আর খালাসপ্রাপ্তরা হলেন শিশুটির বোনের জামাতা সজীব শেখ, সজীবের ভাই রাতুল শেখ ও তাদের মা জাহেদা বেগম। ঘটনার মাত্র 2 মাস 11 দিনের মাথায় এই মামলার রায় হলো। গত 13 এপ্রিল আলোচিত এই মামলায় অভিযোগপত্র দাখিল করে পুলিশ। ছুটির দিন বাদে টানা শুনানি করে 12 কার্যদিবসে শেষ হয় বিচার। বকেয়া বেতনের দাবিতে গাজীপুরের টঙ্গীতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছে শ্রমিকরা। শনিবার সকাল 9টার দিকে টঙ্গীর দত্তপাড়া এলাকার মহাসড়ক অবরোধ করে তারা। এতে করে মহাসড়কটিতে যান চলাচল বন্ধ হয়ে যায়। ভোগান্তিতে পড়ে মহাসড়কটি ব্যবহারকারীরা। টঙ্গীর দত্তপাড়া এলাকার BHIS apparels limited নামে একটি কারখানার শ্রমিকরা মহাসড়ক অবরোধ করেছে বলে জানা গেছে। পুলিশ ও শ্রমিক সূত্রে জানা যায়, দত্তপাড়ায় অবস্থিত HIS apparels limited নামক প্রতিষ্ঠানে ১,৫০০-এর বেশি শ্রমিক কাজ করেন। গত এপ্রিল মাসের বেতন এখনও পায়নি কারখানাটির শ্রমিকরা। বিষয়টি নিয়ে শ্রমিকেরা ক্ষুব্ধ ছিল। শেখ হাসিনার স্বৈরশাসনের সময় যারা আমার প্রশংসা করতেন তাদের মধ্যে কেউ কেউ এখন আমাকে আনফ্রেন্ড করে দিয়েছেন। আমার অনেক আত্মীয় ইতোমধ্যেই সম্পর্ক ছিন্ন করেছে। আমার স্ত্রী সতর্ক করে দিয়েছেন যে যখন আমি এই পদ ছেড়ে দেব তখন আমি নিজেকে একা দেখতে পাবো। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুকে দেওয়া এক পোস্টে এমনটি লিখেছেন। শনিবার ফেসবুক পোস্টে প্রেস সচিবের পদ ছাড়ার পর একা হয়ে পড়ার শঙ্কার কথা জানান শফিকুল আলম। তবে তাতে যে তার আক্ষেপ নেই সেটাও জানিয়েছেন তিনি। কেননা তিনি বিশ্বাস করেন যে দায়িত্ব তার উপর সেটা তিনি যথাযথভাবেই পালন করছেন। তাই যখন কয়েক মাস পর পদত্যাগ করবেন তখন গর্বের সঙ্গেই পিছনে ফিরে তাকাতে পারবেন বলে আশা করেন তিনি।
নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলা শাখার সভাপতি শামসুল হককে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার রাতে টুঙ্গিপাড়া থানা পুলিশ টুঙ্গিপাড়া উপজেলার পার্শ্ববর্তী বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার কলাতলা ইউনিয়নের কুনিয়া বাজারে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত শামসুল হক টুঙ্গিপাড়া উপজেলার শ্রীরামকান্দি গ্রামের সিরাজ শেখের ছেলে। টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের সভাপতি শামসুল হককে গ্রেপ্তারের তথ্য নিশ্চিত করেছেন টুঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খোরশেদ আলম। ছাত্র জনতার আন্দোলনে awami league সরকারের পতনের পর অস্থিরতা তৈরির লক্ষ্যে পরিকল্পিতভাবে ছড়িয়ে যাচ্ছে গুজব। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে গুজব ছড়িয়ে অন্তর্বর্তী সরকারকে উৎখাত ছাড়াও সমাজ ও রাষ্ট্রে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে একটি চক্র। গুজব ছড়িয়ে মব তৈরির চেষ্টাও অব্যাহত রেখেছে তারা। গুজবের ৮০% বিদেশে বসে ছড়ানোর ফলে জড়িতদের আইনের আওতায় আনা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে কঠিন হয়ে দাঁড়িয়েছে। চলতি বছরের প্রথম ৩ মাসে ৫ শতাধিক গুজব ছড়ানো হয়েছে সামাজিক মাধ্যমে। গুজবের অনেক তথ্য ও পেজ পাশের দেশ থেকে ছড়ানো হচ্ছে বলে প্রমাণ পেয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও ফ্যাক্ট চেক করা ব্যক্তিরা। সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হয় উপদেষ্টা পরিষদে পরিবর্তন আসছে। এমন একটি প্রজ্ঞাপনের কাগজ সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান বিষয়টি ভুয়া। সেনাপ্রধান পদত্যাগ করেছেন বলে গত ১১ মার্চ গভীর রাতে সামাজিক মাধ্যমে একটি খবর ছড়িয়ে পড়ে। আদতে ঘটনাটি ছিল গুজব। শুধু সেনা প্রধানই নয়, প্রধান উপদেষ্টার পদত্যাগের গুজব ছড়িয়েছে একটি মহল। রাজধানীর বাড্ডার আনন্দনগর এলাকায় একটি বাসায় গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণে এক পরিবারের শিশুসহ ৫ জন দগ্ধ হয়েছেন। তাদের জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। শুক্রবার রাত আনুমানিক ১১:৩০টার দিকে বাড্ডা থানাধীন আফতাবনগর দক্ষিণ আনন্দনগর আনসার ক্যাম্প বাজারের পাশে তৃতীয় তলা বিল্ডিং এর নিচতলায় এ ঘটনা ঘটে। দগ্ধ তোফাজ্জল ঠাকুরগাঁও সদর উপজেলার চিলারং গ্রামের বাসিন্দা। পেশায় তিনি শ্রমিক। পরিবার নিয়ে আনন্দনগরের ওই বাসায় ভাড়া থাকতেন তিনি। চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার জুলধায় মধ্যরাতে ঝটিকা মিছিল করেছে সদ্য নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। শুক্রবার রাত ১১:৩০টার দিকে উপজেলার জুলধা ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের সুলতান বাপের বাড়ি এলাকায় এই মিছিল অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় ১২ থেকে ১৫ জন যুবক। মিছিলটি মাত্র ৩ থেকে ৪ মিনিট স্থায়ী ছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, মিছিলের নেতৃত্বে ছিলেন ছাত্রলীগ নেতা ফয়সাল, যিনি জুলধা ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ মুসার ভাতিজা এবং গত ১১ ফেব্রুয়ারি গ্রেপ্তার হওয়া awami league নেতা মোহাম্মদ নূরের ছেলে।
দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে আকস্মিক বন্যা হতে পারে বলে আভাস পাওয়া গেছে। বৃহস্পতিবার দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ আব্দুর রশিদ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, প্রাপ্ত তথ্য থেকে জানা যায়, সিলেট ও ময়মনসিংহ বিভাগের অনেক জেলায় আকস্মিক বন্যার সম্ভাবনা রয়েছে। এমত অবস্থায় এ দুই বিভাগের সব জেলায় যথাযথ ব্যবস্থা নিতে জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তাকে নির্দেশনা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের ফারাক্কা বাঁধ প্রকল্প সংলগ্ন এলাকায় মক ড্রিল করল ভারতীয় সেনাবাহিনী। শুক্রবার রাজ্যটির মুর্শিদাবাদ জেলার ফারাক্কা বাঁধ প্রকল্প সংলগ্ন সেতু এবং রেললাইন সহ একাধিক এলাকাগুলোয় মক ড্রিল বা কৃত্রিম মহড়া করে ভারতের সীমান্তরক্ষী বাহিনী, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, রাজ্য পুলিশ, গোয়েন্দা বিভাগ, ফারাক্কা ব্যবস্থাপনা কর্তৃপক্ষ ও স্বাস্থ্যকর্মীদের একটা বড় টিম। এ বিষয়ে ফারাক্কা ব্যারেজের দায়িত্বপ্রাপ্ত CISF commandant Mukesh Kumar জানিয়েছেন, দেশের বর্তমান পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকারের নির্দেশ আমাদের প্রত্যেকটি নিরাপত্তা এজেন্সিকে সতর্ক থাকতে বলা হয়েছে। কেবলমাত্র সীমান্তেই বিপদ নয়, দেশের ভিতরেও বিপদ লুকিয়ে রয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় বসবাসরত প্রায় 22 লাখ ফিলিস্তিনিদের মধ্যে 10 লাখ বাসিন্দাকে স্থায়ীভাবে লিবিয়ায় স্থানান্তরের পরিকল্পনা করেছে ট্রাম্প প্রশাসন। পরিকল্পনাটি এতই গুরুত্বের সাথে বিবেচনা করা হচ্ছে যে মার্কিন প্রশাসন লিবিয়ার নেতৃত্বের সাথে বিষয়টি নিয়ে আলোচনা শুরু করেছে। এই পরিকল্পনা সম্পর্কে সরাসরি জানেন এমন দুই ব্যক্তি এবং একজন সাবেক মার্কিন কর্মকর্তা একথা জানিয়েছেন। যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম NBC নিউজের এক বিশেষ প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। সংশ্লিষ্ট 5টি সূত্রের বরাত দিয়ে এই প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাত্রই মধ্যপ্রাচ্য সফর শেষ করেছেন। তার প্রশাসন গাজায় বসবাস করা ফিলিস্তিনিদের স্থায়ীভাবে যুদ্ধ বিধ্বস্ত লিবিয়ায় পাঠানোর পরিকল্পনা করছে। এই শরণার্থীদের সংখ্যা 10 লাখ নির্ধারণ করা হয়েছে। ভারত ও চীনের মধ্যে পশ্চিমারা সংঘর্ষ বাঁধানোর চেষ্টা করছে বলে দাবি করছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনার মধ্যে এমন দাবি করলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভের দাবি, ভারত ও চীনকে একে অপরের বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করছে পশ্চিমা বিশ্ব। ডিভাইড অ্যান্ড রুল অঙ্ক কষে এশিয়ার দুই শক্তিশালী দেশের মধ্যে সংঘাত তৈরি করতে তৎপর পশ্চিমের দেশগুলো। আর্থিকভাবে তাদের দুর্বল করার এই ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক হওয়ার বার্তা দিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।